আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার পুরোনো হোয়াটসঅ্যাপের আইডি কীভাবে ফিরিয়ে আনবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। হয়তো আপনাদের মোবাইলটিকে রিসেট করেছেন বা মোবাইলটি আপনাদের হয়তো অ্যাপগুলি ডিলিট হয়ে গিয়েছে, সেই কারণের জন্য হয়তো আপনাদের হোয়াটসঅ্যাপটি ওখান থেকে চলে গিয়েছে আপনার মোবাইল থেকে। এবার সেই হোয়াটসঅ্যাপটিকে কীভাবে আপনারা ফিরিয়ে আনবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের হোয়াটসঅ্যাপের অ্যাপটিকে ইনস্টল করতে হবে সবার প্রথমেই। হোয়াটসঅ্যাপটিকে ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস থাকবে। এখানে আপনাদের ইংলিশ সিলেক্ট থাকবে। এখানে সিলেক্ট করার পর এই অপশানে ক্লিক করবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনাদের পুরোনো হোয়াটসঅ্যাপের আইডি ফেরত আনবেন সেটাই আমি আপনাদের দেখাবো। বা সেটা করতে হলে পরে কিন্তু আপনারা খুব সহজে করতে পারবেন, নাম্বার দিয়ে কিন্তু লগ ইন করে নিতে পারবেন খুবই সহজে। এবার লগ ইন করার পর অনেকজন হয়তো তাদের আগের চ্যাট বা তাদের আগের ফটো ভিডিও এগুলো কিন্তু পাচ্ছে না, ডিলিট হয়ে গেছে। সেই সব ফটো ভিডিও কীভাবে ফেরত আনবেন সেগুলোও দেখাবো, বা ডিলিট হয়ে যাওয়া চ্যাট কীভাবে ফেরত পাবেন সেটাও আমি আপনাদের বলে দেবো। তার জন্য আপনার এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের মোবাইল নাম্বারটি দিতে হবে, যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটিকে যখনই দেবেন, দেওয়ার পর এখানে আপনার নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কানেক্টিং দেখাবে, দেখানোর পর এখানে ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী দেওয়া থাকবে, কন্টিনিউয়ের অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অ্যালাউ চাইবে, এটাকে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর এটাকে আরেকবার অ্যালাউ করবেন। করার পর এখানে আপনাদের কল যাবে বা আপনাদের এখানে কোড আসবে। আপনাদের মোবাইলে যদি সেম নাম্বারটি যদি থাকে তাহলে কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি এটা কিন্তু হয়ে যাবে, এখানে আপনাদের কোনো প্রকার সমস্যা কিন্তু হবে না। এবার এটা আপনাদের এখানে দেখাচ্ছে, এখন এটা আপনাদের টাইমিং নেবে, টাইমিং নেওয়ার পর কিন্তু এটা হয়ে যাবে। এবার কোড যদি না আসে তাহলে আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এবার এখানে আপনারা দেখবেন আপনাদের যদি কলের মধ্যে যদি আপনাদের না হয় এই কাজটি, তাহলে কী হবে, আপনাদের এখানে সেই নাম্বারের মধ্যে কিন্তু আপনাদের SMS এর মাধ্যমে কিন্তু কোডটি পাঠাবে, কোডটিকে এখানে এন্টার করতে হবে। যেহেতু এখানে আপনাদের টাইম নেবে, নেওয়ার পর আমি আপনাদের এখানে দেখাচ্ছি কোড এখানে আসছে না, কোড আসতে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে কিন্তু আপনাদের সেই কোডটি কিন্তু আবার চলে আসবে আপনার সেই মোবাইলের মধ্যে। আপনার এখানে কী করবেন, যখন কোডটা আসবে না তখন আপনারা একটি জিনিস করবেন, এখানে এই অপশানটিতে ক্লিক করবেন যে আপনাদের মোবাইলে কোড রিসিভ হয়নি, এটা আপনার কী করবেন, সিম্পলভাবে সেন্ড, এখানে রিসেন্ট SMS অপশানে ক্লিক করবেন। আর যখনই ক্লিক করবেন রিকোয়েস্টিং এখানে আপনাদের এখানে সেন্ড হয়ে যাবে। আবার 1 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের SMS চলে আসবে। এবার SMSটি যখন আসবে তখন আপনারা এখানে SMSটি দিয়ে দেবেন, যে কোডটা আপনাদের এসেছে ওই কোডটিকে এখানে দেখে দেখে আপনারা কী করবেন, সিম্পলভাবে এখানে এন্টার করবেন। তারপর আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে কোডটিকে দেওয়ার পর এখানে অটোমেটিক দেখবেন আপনাদের ভেরিফাই হয়ে যাবে। আর মোবাইলের মধ্যে যদি সিমটি থাকে তাহলে অটোমেটিক হবে এই কাজটি। এখানে কী করবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের অ্যালাউ চাইবে, এগুলোকে অ্যালাউ করবেন, এগুলোকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এইরকম যদি সিস্টেম থাকে, যাদের এইরকম সিস্টেম রয়েছে তাদেরই কিন্তু চ্যাটগুলি কিন্তু ফেরত আসবে, তাছাড়া কিন্তু কারোর আসবে না। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করে দিতে পারলাম। এখানে যদি আপনাদের রিস্টোর চ্যাটের অপশান থাকে তাহলে কিন্তু আপনাদের যত ফটো ভিডিও যত চ্যাট রয়েছে সেগুলো কিন্তু আবার ফেরত পেয়ে যাবেন। আর এই অপশানটি যদি না করে তাহলে কিন্তু আপনার কোনো চ্যাট ফটো ভিডিও এগুলো কিন্তু ফেরত পাবেন না আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। এবার এখানে আপনারা স্কিপ করবেন, এখানে রিস্টোর অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের যত আপনাদের সে আগের ফটো ভিডিও বা যত চ্যাট ছিল সেগুলো কিন্তু আবার আপনাদের সেই মোবাইলের মধ্যে কিন্তু চলে আসবে, আপনাদের কোনো সমস্যা হবে না। আগে যেগুলো ছিল সেগুলোই কিন্তু আবার আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন কত আপনাদের সাইজ, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের টোটাল কত আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এত হাজার প্লাস আমার কিন্তু মেসেজ কিন্তু এখানে রিস্টোর কিন্তু হয়ে গেল। 92,417টি মেসেজ কিন্তু আমার মোবাইলে কিন্তু আবার চলে আসলো হোয়াটসঅ্যাপের মধ্যে। আমি কি করবো, এখানে নেক্সট অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আপনার নামটি দিয়ে দেবেন, আর এখানে অটোমেটিক আপনাদের প্রোফাইল পিকচার অ্যাড হয়ে যাবে, তার জন্য নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে কানেক্টিং দেখাবে। এখানে কানেক্টিং দেখানোর পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই কানেক্টিং যখনই আপনাদের কমপ্লিট হবে তারপর আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এবার কানেক্টিং যখনই হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখানে আপনাদের আমি এখানে স্কিপ করছি, আপনারা স্কিপ করতে পারেন। তারপরে এরকম ধরনের একটি ইন্টারফেস দেখাবে, এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের যে আগের হোয়াটসঅ্যাপটি রয়েছে ওটা কিন্তু আপনাদের এখানে ব্যাকআপ কিন্তু হয়ে যাবে, বা আগের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু আপনাদের ফিরে আসবে এরকমভাবে। আশা করছি বোঝাতে পারলাম। এবার এরকম ধরনের যদি আপনাদের ইন্টারফেস হয় তাহলে কী করবেন, এখান থেকে আপনার নেভার অপশানে ক্লিক করলে পরে কিন্তু আর পরবর্তী সময় কিন্তু আপনাদের ব্যাকআপ কিন্তু আসবে না। আর ব্যাকআপ নিতে চাইলে এখানে ডেলিটা সিলেক্ট করতে পারেন বা উইকলি বা মান্থলি এটা আপনারা সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি এখানে ডেলি সিলেক্ট করবো, করার পর এখানে যে কোনো একটি জিমেল আইডি আপনারা সিলেক্ট করবেন। করার পর এরকমভাবে কিন্তু আপনাদের ইন্টারফেস কিন্তু দেখাবে। এখানে আপনারা এই কাজটাকে কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তী কোনো সময় আপনাদের ধরুন কোনো কিছু আপনাদের হোয়াটসঅ্যাপটি ডিলিট হয়ে গেল বা কিছু হলো, তখন কিন্তু আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। এখানে অ্যালাউ করে দেবেন, অ্যালাউ করলে পরে কিন্তু আপনাদের সেই হোয়াটসঅ্যাপের ওইগুলো কিন্তু আপনারা ব্যাকআপ নিতে পারবেন। এখানে ডান অপশান ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের সে আগের হোয়াটসঅ্যাপ আইডি কিন্তু আবার ফেরত চলে আসবে ঠিক এরকমভাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে হোয়াটসঅ্যাপের আইডি ফেরত আনতে হয়, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি Like করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।